Hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো I hope সবাই ভালো আছেন। আজকে আবার বের হলাম, বলতে পারেন দুপুর দুপুর, এখন সময় একটা তেত্রিশ, একটা একত্রিশ। গাড়িতে বলতে পারেন পর্যাপ্ত পরিমাণ তেল আছে, কিছুক্ষণ আগেই অকটেন লোড করা হয় বাইকে। তো এর মধ্যেই বের হয়ে পড়লাম আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগের মূল টপিক হচ্ছে ভালো মাইলেজ কেন সবাই পায় না। আমি আর আমার ফ্রেন্ড আমরা এক বাইক থেকে আমরা সরি এক পাম্প থেকে অকটেন নেই, সেম অকটেন নেই, সেম বাইক ইউজ করি, কিন্তু মাইলেজ কেন আমরা সমান সমান দুজনে এক পাই না? তো ওইটা কেন হয়? তো আজকে ভিডিওটার মূল টপিক হচ্ছে এইটাই। আরও অনেক সাবস্ক্রাইবার ভাইয়েরা অনেকে কমেন্ট করছে যে ভাই ভালো মাইলেজ কেন আমরা পাই না, আর আপনার বাইক থেকে কেমন মাইলেজ পান, এই সম্পর্কে যদি আপনাদেরকে আমাদেরকে একটা ভিডিও উপহার দেন তো আমাদের অনেক ভালো হতো। তো অনেকে বলছে যে ভালো মাইলেজের টিপস, তো ইতিমধ্যে আমাদের চ্যানেলে দুইটা ভিডিও অলরেডি পাবলিশ হয়ে গেছে যে কীভাবে ভালো মাইলেজ পাওয়া যায়, কী কী মেনটেন্যান্স করলে। তো আজকে ওই বিষয়ে আলোচনা করবো না, আজকে আলোচনা হচ্ছে কীভাবে সবাই কেন ভালো মাইলেজ পায় না, কী কী কারণে পায় না, আর কি কি করলে পাবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখি ছোটোখাটো একটা ভিডিওর মধ্যে সব ক্লিয়ার করার চেষ্টা করবো আপনাদের। তো এখন দেখতে পাচ্ছেন আমরা যে এলাকার ভিতরে বাইকটা চালাচ্ছি এটা হচ্ছে একটা বলতে পারেন গ্রাম অঞ্চল, সিটি রাইড। তো একটা বাইক তিন জায়গায় তিন রকমের মাইলেজ আসে, হাইওয়েতে, সিটিতে আর জ্যামের মধ্যে। তো তিন জায়গার তিন রকম মাইলেজ আসে, আর এটা কেন আসে এটা নিয়ে আমি আপনাদের সাথে আজকে একটু এটা ক্লিয়ার করে দিই। তো আমরা এখন যে রোডে বাইকটা চালাচ্ছি এটা সিটির মধ্যে পড়ে। তো এখানে ঘন ঘন ক্লাচ ধরতে হয়, ব্রেক ধরতে হয়, উঁচা নিচা ভাঙা রাস্তা, আর মানুষজন বেশি যাতায়াত করে, সেক্ষেত্রে একটু কেয়ারফুলি রাইড করতে হয়, ক্লাচ বেশি প্রেস করতে হয়, অল্প গিয়ারে বাইকটা বেশি চালাতে হয়। তো এই অবস্থাতে বাইকটা তেল ভালো বার্ন বার্ন করে, কিন্তু ইঞ্জিন থেকে যে শক্তিটা উৎপন্ন হচ্ছে ওইটা পরিপূর্ণ চাকা ওই শক্তিটা গ্রহণ করতে পারতেছে না। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনের ভেতর কিন্তু ভালো পরিমাণ ঘূর্ণন হচ্ছে, কিন্তু ওই শক্তিটা ডেলিভারি করতে পারতেছে না ইঞ্জিন। আর অকটেন কিন্তু সেম পরিমাণই খাচ্ছে, যদি আপনি থ্রটলটা একটু বেশি ঘুরাই তাহলে আর একটু বেশি অকটেন টানবে। তো এই অবস্থায় অকটেনটা একটু বেশি খায়, তো সেটা হচ্ছে জ্যামের তুলনায় কম।
তো এই অবস্থায় বাইক চালালে আমরা আমার বাইক থেকে আমি সিটি রাইড করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মাইলেজ অ্যাভারেজ এটা পাই। আর যখন হাইওয়েতে রাইড করি তো তখন এই চার পাঁচ হাজার আরপিএমে আমি ষাট পঁয়ষট্টি সত্তরে বাইকটা স্পিডিং করি। তো ওই ক্ষেত্রে আমার এত পরিমাণ ব্রেক করতে হয় না, ক্লাচ ধরতে হয় না, থ্রটলটা একভাবেই ধরে রাখি। তো সেই ক্ষেত্রে বাইকটা ভালো পারফরমেন্স দেয়, ভালো মাইলেজ দেয়। তো এটা হচ্ছে হাইওয়ের মজা। হাইওয়েতে বাইকটা এক গতিতে চলে, একটা নির্দিষ্ট গতিতে থাকে, প্লাস একটা সমান সমান রেখায় থাকে, তেমন ব্রেকিং করতে হয় না, তেমন ক্লাচ ধরতে হয় না। তো এই অবস্থায় বাইকের মাইলেজ বেশি আসবে, এটা স্বাভাবিক। তো হাইওয়েতে আমি আমার বাইক থেকে মাইলেজ পাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। যদি যদি আরেকটু সার্ভিস টার্ভিস করে রাখা যায় বাইকটা থেকে অনায়াসে সাতচল্লিশ আটচল্লিশ এমনকি পঞ্চাশও ছুঁতে পারে। আমি সুজুকির বিভিন্ন গ্রুপ থেকে জানতে পারি যে অনেকে পঞ্চাশ পঞ্চান্ন মাইলেজ পাইছে এফআই থেকে, এফআই এবিএস, তারপর এফআই ডাবল ডিস্ক, এই দুইটা ভেরিয়েন্ট থেকে। তো হাইওয়েতে এই বাইকটা আপনাকে হয়তো স্পিডে একটু হতাশ করবে, কিন্তু মাইলেজে হতাশ করবে না। এটা অ্যাজ এ সুজুকি রাইডার হিসেবে আমি আপনাদেরকে একশো পার্সেন্ট না দিলেও নাইনটি পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি। আর বাকিটা বাকি টেন পার্সেন্ট আপনার বাইকের কন্ডিশনের উপর নির্ভর করবে, আপনার রাইডিংয়ের উপর নির্ভর করবে, আপনি বাইকটা কীভাবে রাইড করতেছেন। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে রাইডারের উপরেই মাইলেজটা নির্ভর করে, সে কীভাবে রাইড করতেছে, সে কীভাবে স্পিডিং করতেছে, সে কী পরিমাণ ক্লাচ ধরতেছে, কী পরিমাণ ব্রেক প্রেস করতেছে, এটার উপর নির্ভর করে বেশি বলতে পারেন। তো জ্যামের মধ্যে আমরা মাইলেজ কেন কম পাই আর আমাদের কি কি করা উচিত জ্যামের মধ্যে যখন আমরা বাইকটা নিয়ে থাকবো ওই অবস্থাতে, ওইটা একটু আপনাদেরকে বলি। আমরা যখন জ্যামের মধ্যে বাইকটা রাইড করব ওই সময় আমাদের উচিত, যদি লং টার্মের একটা জ্যাম থাকে তো ওই সময় আমাদের আমাদের ইঞ্জিনটা অফ করে রাখার চেষ্টা করব। আবার যখন জ্যামটা ছুটবে তো তখন আবার বাইকটা স্টার্ট দিয়ে ওইখান থেকে যেতে পারে। তো তো যেখানে ছিলাম এক পরিচিত ভাই ব্রাদার সাথে দেখা হলো, একটু সময় দিলাম, কথা বললাম। তো হাইওয়ের মধ্যে হাইওয়েতে জ্যামের মধ্যে আমাদের করা উচিত বাইকটা স্পিড, যদি তেমন বড় জ্যাম লাগে তাহলে আমাদের উচিত যেন আমরা বাইকটা স্টার্ট অফ করে রাখি, তারপর গিয়ারটা একটু প্রেস করে রাখবো। জ্যামের মধ্যে এটা কি করা ওই সময় মাথায় কাজ করে না, আর ওইটা আমি আপনাদেরকে কীভাবে বলবো। জ্যামের মধ্যে তো ঘন ঘন স্টার্ট দিতে হয়, অফ করতে হয়, এটাও একটা সমস্যা। আপনারা চাইলে নিউট্রাল করে রাখতে পারেন, টাইম মতো অন করবেন, আবার একটু সামনে আমার ডাকছে, তো ওইভাবে বাইকটা চালাতে পারেন। জ্যামের মধ্যে লং টাইম জ্যামের মধ্যে বাইকটা রাইড করলে বাইকটার ইঞ্জিন হিট হয়, তারপর একটু পাওয়ার লস করে, তারপর হচ্ছে ভালো পরিমাণ তেল খায়।
তো আমাদের উচিত সব কিছু দেখে শুনেই, কিছু কিছু জিনিস আছে যেগুলো মেনে নিতে হয়। এই জ্যাম, হাইওয়েতে রাইড করলে জ্যাম এটা মেনে নিতেই হবে, ওইটা ছাড়া কোনো বিকল্প নাই। তো তিনটা পয়েন্টই বললাম। তারপর হচ্ছে ইন্টারনাল কিছু বাইকের কিছু ইন্টারনাল সমস্যা থাকলে যেমন মাইলেজ কম পাবেন। তার মধ্যে হচ্ছে আমাদের বাইকটা যদি যে ব্রেকের যে ক্লাচ, ক্লাচের hose pipe, brake hose pipe, তারপর হচ্ছে বাইকের চাকাতে যে বিয়ারিংগুলো থাকে এগুলো যদি নষ্ট হয়ে যায়, ক্যাচ ক্যাচ করে জ্যাম হয়ে যায়, চাকা ঠিকমতো ঘুরতে না পারে, তো সেক্ষেত্রেও আপনারা মাইলেজ কম পাবেন। তারপর হচ্ছে অনেকের ডিস্ক টাল থাকে, তো ডিস্ক টাল থাকলে ডিস্কটা যখন চাকাটা যখন ঘুরে তো তখন ব্রেক প্যাডের সাথে ঘর্ষণ হয়, তো ওই সময় চাকাটা জ্যামের কারণে ওইটার কারণেও মাইলেজ কম আসতে পারে। তো তারপরে আরও কাজ আরও হচ্ছে যদি বাইকটা তেমন সার্ভিস করা না থাকে, বাইকটা যদি মনে করেন সার্ভিস টাইম টু টাইম করেন না, বাইকের মধ্যে অনেক ঝামেলা, চাকা টাকা সব জ্যাম, সামনে চাকা পিছনে চাকা, ব্রেক প্যাড শক্ত হয়ে যায়, তো এইসব যদি অনেক সমস্যা থাকে তো সেক্ষেত্রে আপনারা মাইলেজ কম পাবেন। তো আরও অনেক কিছু নির্ভর করে, বাইকের টায়ার প্রেশার ঠিক মতো আছে কি না, কম থাকলে মাইলেজ ড্রপ করবে, বেশি থাকলে বাইকটা হয়তো মাইলেজ দিবে কিন্তু হচ্ছে আপনি ব্রেকিং কনফিডেন্স কম পাবেন, বাইকটা স্কিড করার সম্ভাবনা থাকে, বাইকটা যখন আপনি ভাঙা রাস্তায় চালাবেন প্রচুর লাফাবে। তো এই হচ্ছে আরেকটা কারণ। তারপর হচ্ছে অনেক সময় আমরা পিছনে যেহেতু সিটটা স্প্লিট সিট, পিছনে একজন বসানোর সুযোগ থেকে বলছে যে একজন বসাইতে পারবেন, তো সেক্ষেত্রে যদি আমি দুইজন বসাই তো সেক্ষেত্রে আমার মাইলেজটা হালকা ড্রপ করবে, এটা স্বাভাবিক। আর যদি ওভারলোড নেই তাহলে অল্প দিনে আমাদের বাইকের যে মনোশক সাসপেনশনটা আছে ওইটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর আরও বিভিন্ন সমস্যা হতে পারে, বাইকটা স্কিড করতে পারে, ব্রেকিং কনফিডেন্স কম পাওয়া যেতে পারে, তো এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। আপনারা যদি আপনারা টাইম টু টাইম আপনাদের বাইকটা সার্ভিসিং করেন, দেখে শুনে বাইকটা রাইড করেন, বাইকটার পরিপূর্ণ মেনটেনেন্স করতে পারেন, তো বলবো যে হতাশ হবেন না, সব দিক থেকেই বাইকটা ঠিকঠাক, সব কিছু যত্ন করতে হয়। তো আমার মতে একটা বাইক মেনটেনেন্স করা দুইটা বউ পালার সমান, আমার যতটুকু মনে হয়। আপনি বেকার অবস্থায় যারা বাইক মেনটেনেন্স করেন তারাই বুঝবেন এই বিষয়টা, একটা বাইক মেনটেনেন্স করা যে কতটা কষ্টের, কী পরিমাণ কষ্ট করতে হয়। বাসা থেকে অকটেনের টাকা নিতে হয়, প্লাস বাইকটা মেনটেনেন্সের খরচ, এই জিনিসটা মেনটেনেন্স করতে হয়। তো বিভিন্ন দিক থেকে দেখা যায় যে আমাদের বাইকে যদি তেমন ভালো সার্ভিস না দেয় তাহলে ওটা নিজের ভিতরেই বলতে পারেন আপনি কীভাবে বাইকটা মেনটেনেন্স করবেন। আপনি যে পরিমাণ বাইকটা মেনটেনেন্স করবেন ঠিক তেমন পরিমাণে আপনি আপনি বাইক থেকে একটা ফিডব্যাক পাবেন।
তো মাইলেজের বিষয় হচ্ছে এটাই, সবাই কেন ভালো মাইলেজ পায় না সেম অকটেন ইউজ করার পরেও, রাইডারের উপর নির্ভর করে, প্লাস অকটেনের ভালো একটা অকটেন উপর নির্ভর নির্ভর করে, বাইকের ইন্টারনাল সমস্যা থাকলে ওইটার উপর নির্ভর করে, পিছনে কে আছে এটার উপর নির্ভর করে, প্লাস বাইকের টায়ার প্রেশার যাবতীয় ফাংশনের উপর নির্ভর করে। সব কিছু দেখে শুনে সবসময় ঠিকঠাক রাখলে আপনি একটা ভালো আউটপুট পাবেন বাইক থেকে। তো আজকে ভিডিওটা এই রিলেটেডই ছিল, এই বিষয়ে আলোচনা করার জন্য আজকে বের হওয়া এতটুকু সময়ের জন্য। আজকের ভিডিওটা এলাকার মধ্যেই করলাম, এলাকা থেকে আর বের হলাম না। তো এখন সময় একটা একচল্লিশ। I hope সবার আজকের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।